একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? যাবি যেদিন শ্মশান ঘাটে সেদিন হবে সব, সেদিন থেকে হবে যেন তোরি বাড়ি ঘর। মিছে মায়ায় পড়িয়া সব গেলি ভুলিয়া, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার তর মচয় গলে পচে যাবে, শিরায় উপশিরা শীর্ণ ভিন্ন হবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, পড়ে রবে মাটির এই উপরে মন আমার, কেন বান্ধ দালান ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে, পড়ে রবে মাটির উপরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ।